এই যে কোরআনুল কারীমের Sura Fatiha কিয়ামতে কোটি কোটি জাহান্নামীকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে। এই জন্য এর নাম সূরা শাফিয়া, মানে সুপারিশকারী সূরা। দলিল এবার আসুন আল মুস্তাদরাক লিল হাকিম। কি কষ্ট পাইতেছেন? মদিনাওয়ালা নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ একদলকে বলবেন জাহান্নামে যাও। ভাইজান, জাহান্নামীরা কি জাহান্নামে ওই জান্নাতীদের মতো দৌড়াবে না? শ্বশুর বাড়ি মনে করবে, বাসর ঘর মনে করবে, কি করবে? আল্লাহ কয় ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জুমারার ব্যাখ্যা কি? আমার দিকে তাকান। আগে ছাগল পালতো, এই যে আমার দাদারা ছাগল পালতো না, 10-20টা করে ছাগল, ওদেরকে নিয়ে যখন ওই যে দোলাবাড়িতে ঘাস খাওয়াইতে যাইতো, আইল দিয়ে যাইতো, আইল নাকি কোন দিয়া, আইল দিয়া যখন যাইতো, বলেন তো ছাগল কি ভদ্রভাবে যাইতো না ছাগলামি করতো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আঁকড়ে ধরে থাকতো।
পাও দুটো আঁকড়ে ধরিয়ে আঁকড়ে ধরিয়ে
এই যে দাদা জোরেন, এবার ফিরে পাশে খায়, ও পাশে খায়, ওকে ঠেলা মারে, আঁকড়ে ধরি থাকে।
নানান কাহিনী।
তখন নানা কাহিনী করে। তখন আমার এই দাদারা করছে কি, হালুয়া পেন্টি, হালুয়া পেন্টি পর্যন্ত, হালুয়া পেন্টি দিয়া এই 20টা ছাগলের পিছনের যে ছাগল কয়টা থাকে, ওরা পাশার মধ্যে যখন বাড়ি দেয় সপাত সপাত করি, তখন বাকি ছাগলগুলো বিন বিনে সোজা হয়ে যায়। আরে কথা কন না কেন? আর ছাগলামি করে না, আইল দিয়ে সুন্দর করে যায়। বরং কেউ যদি দাঁড়ায় পিছনে একটা ঠেলা দিয়ে কয়, তোর জন্য কি আমি মারি খাবো? এই যা, আরে কথা কন না কেন? ওই যে একেবারে লাইন সোজা হয়ে দৌড়ে বেড়ায়। আমার দিকে তাকান, জাহান্নামীরা জাহান্নামে যাইতে চাবে না, ছাগলামি করবে, একবার পাশে দৌড়াবে, একবার পাশে দৌড়াবে। জাহান্নামের প্রহরীরা আগুনের হালুয়া পেন্টি দিয়া কয়েকটা জাহান্নামের পাছায় যখন আগুন দিয়া মার দিবে, তখন ওই ছাগলের মতো সোজা বিন বিনা হইয়া যাবে। এই কথাটাকেই আল্লাহ রাব্বুল আলামিন ঝুমারা শব্দ দিয়া প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম কুরতুবী আলাইহির রহমা হুবহু এই কথাটাই বলছেন, আমি বলে দিলাম। তো জাহান্নামীরা যখন যাবে, বলেন ভাই, এই যে আমাদের এই যে মীরগঞ্জ থেকে দমদমা রাস্তাটা, বলেন তো এটা একটা রাস্তা যাওয়া, এরকম জান্নাতের জাহান্নামের রাস্তাটা এরকম একটা রাস্তা হবে। বলেন তো এই রাস্তাটা আঁকা বাঁকা না সোজা? না না, একদম সোজা হলো, আঁকা বাঁকা আছে তো, মোড় আছে, আছে মোড় আছে না, মাঝে মাঝে মোড় আছে না, মোড় আছে।
সোজা, একদম সোজা, অল্প আছে।
আমার দিকে তাকান, আমার দিকে তাকান, ওই জাহান্নামের রাস্তাটাও আঁকা বাঁকা হবে, আর মাঝে মাঝে মোড় থাকবে। ওই মোড়ের মধ্যে থাকবে কিছু খাঁচা। খাঁচা বোঝেননি? পাখিকে যে বন্দি করে রাখে ওটাকে কি কয়?
আচ্ছা,
খাঁচা। ওই খাঁচা কিছু থাকবে, ওই খাঁচার মধ্যে আবার হাতির সুরের মতো থাকবে। জাহান্নামীরা যখন যাইতে ধরবে, ওই খাঁচা করবে কি, সুর ব্যবহার করে কিছু জাহান্নামীকে এরকম ধরবে, ধরিয়া ওই খাঁচার মধ্যে বন্দি করে রাখবে। টহলদার ফেরেশতারা বলবে, এই এই তোরা কারা রে? এদেরকে আল্লাহ জাহান্নামের অর্ডার দিছে, তোমরা কোন দেওয়ানি, এদেরকে কেন পেটের মধ্যে বন্দি করে রাখছো? খাঁচার মেজাজ আরো খারাপ। এই আল্লাহর ফেরেশতা, কেন বন্দি করে রাখছি, কি জন্য রাখছি, জবাব যদি দেওয়াই লাগে আমরা আল্লাহকে দিব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলেন তো এই ঘটনা আল্লাহ জানেন কি জানেন না? জানেন। তারপরে আল্লাহ অ্যাক্টিং করছেন, দেখেন আল্লাহর ফেরেশতারা যাইয়া কইবে আল্লাহ ঘটনা এই রিপোর্ট যখন দিবে, মদিনাওয়ালা নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার সেই খাঁচাদেরকে রিমান্ডে নিয়ে বলবেন, কেন রে খাঁচা, লেমা সাদাত্তুম, তোমরা এই জাহান্নামীদেরকে কেন তোমাদের পেটের মধ্যে বন্দী করে রেখেছো? এদেরকে তো আমি জাহান্নামের অর্ডার দিয়েছি, এদের জায়গা হলো জাহান্নাম, কেন পেটের মধ্যে বন্দী করে রেখেছো? এবার জাহান্নামের রাস্তার মোড়ের খাঁচাগুলোর জবান খুলে যাবে, ডাক দিয়া বলবে, রব্বে কারীম, আমরা দুই চোখে দেখতে খাঁচার মতো হলেও আসলে আমরা খাঁচা না, আমরা হলাম তোমার কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা। আজকে খাঁচার আকৃতি ধারণ করেছি কেন? বলে কেন? বলে আপনি জানেন না আপনার গোলামের মধ্যে, আপনি তো জানেন আপনার গোলামের মধ্যে এমন কিছু গোলাম ছিল, বান্দা ছিল, যারা মুহাদ্দিস ছিল না, মুফাসসির ছিল না, হাফেজ ছিল না, কারিও ছিল না, বক্তাও ছিল না, কোরআনুল কারীমের বেশি সূরা তাদের মুখস্থ ছিল না। তোমার গোলাম ছিল একজন কৃষক মানুষ, এরকম করে মাত্র 4টে সূরা তার মুখস্থ। যখন কৃষি কাজ করত, হাল বোয়াইতো, তখন ওকি গাড়িয়াল ভাই গানটা না গাইয়া মহব্বতে গুনগুন করে Sura Fatiha বারবার তেলাওয়াত করত। তোমার গোলাম ছিল মীরগঞ্জের একজন ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, বেশি সূরা মুখস্থ ছিল না, কিন্তু ক্রেতা যখন তার দোকানে থাকতো না, ডেকসেট না বাজাইয়া অশ্লীল গান না শোনাইয়া মনে মনে এরকম করে অথবা জোরে জোরে সুর দিয়া দিয়া Sura Fatiha মহব্বত করে তেলাওয়াত করত। ওই যে তোমার গোলাম শাইখুল ইসলাম আজিজুল্লাহ কবরস্থানের উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিল যুবকের আয়োজন করেছে, ওই জায়গায় বিশেষ বক্তা ছিল, কিন্তু তোমার গোলামেরা ওই জায়গায় যাইয়া দেখে সূরা ফাতিহার তাফসীর তোমার গোলাম শাইখুল ইসলাম করা শুরু করেছে, বাড়িতে থাকতে পারে নাই, মহব্বতে কষ্ট করে যতক্ষণ আলোচনা হয়েছে বসে বসে সূরা ফাতিহাকে ভালোবেসে তাফসীর শুনেছে। আল্লাহ এই মানুষগুলো শয়তানের ধোকায় পড়ে আজকে জাহান্নামী হইয়া গেছে। আয় আল্লাহ, এরা আমাদেরকে ভালোবাসে, এই ভালোবাসার মানুষগুলো জাহান্নামে যায়, আমরা Sura Fatiha কেমনে সহ্য করতে পারি? এই জন্য আমরা খাঁচার আকৃতি ধারণ করেছি। রব্বে করিম, তোমার যদি ইচ্ছা হয় সূরা ফাতিহাকে জাহান্নামে দিবা, তাহলে আমাদেরকে সহ ওদেরকে জাহান্নামে দাও। আর তোমার আদালতে যদি সূরা ফাতিহাকে জাহান্নামে দেওয়া সমীচীন না হয়, উচিত না হয়, তাহলে আমরা তোমার দরবারে সুপারিশ করে আমাদের এই ভালোবাসার মানুষগুলোকে জান্নাতে নিয়ে যেতে চাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হ্যাঁ, এই জন্য এই সূরাটার নাম সূরাতু আশ-শিফা, সূরাতু শাফিয়া। কিয়ামতের ময়দানে এই সূরা মানুষকে কি করবে? পাপী জাহান্নামীকে যেই সূরা ভালোবাসে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। ভাই বলেন তো, আপনি আমি এই সূরাকে ভালোবেসেই তো এই তাফসীরটা শুনতেছি। কিয়ামতের ময়দানে বিশ্বাস করেন, ইয়াকিন রাখেন, আমার বলাটা যদি আল্লাহর জন্য হয়, আমার আপনাদের শোনাটা যদি আল্লাহর জন্য হয়, আল্লাহর ইজ্জতের কসম এই মাহফিল কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য নাজাতের ওসিলা হবে। এই Sura Fatiha আপনাকে আমাকে সুপারিশ করবে, বলে আল্লাহ ওই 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 বান্দারা একেবারেই একেবারেই মনোযোগ দিয়ে শুনছে এই সূরার তাফসীর, আল্লাহ মেহেরবানি করে ওদেরকে সুপারিশ করে আমরা জান্নাতে নিয়ে যেতে চাই। আল্লাহ সাথে সাথে সূরা ফাতিহার সুপারিশ গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এই মাহফিলে প্রথমে আসছি, কপাল ওলা না কপাল পোড়া? কপাল ওলা।
কপালওয়ালা।
আল্লাহ যেন আমাদেরকে এই মাহফিলের ওসিলায় সূরা ফাতিহার সুপারিশ নসিব করেন, কোন আমিন। আর একটু জোরে কন না আল্লাহুম্মা আমিন। আমার দিকে তাকান, সূরা ফাতিহার নাম কয়টা?
35টা।
35টা। আলোচনা হইল কয়টা?
দুইটা।
দুইটা। হাফিজের কই দ্বিতীয় বক্তা আসে না? মহসিন ভাই, আপনি দ্বিতীয় বক্তাকে মঞ্চে নিয়ে আসেন। মাহফিল তো আসলে ওইটা, বুঝছেন না? এই মহসিন ভাই যে কয়, ভাই একটু আপনাকে কথা বলতে হবে, এই জন্য আমি এটা একটু সময় আপনাদেরকে দিয়েছি।
তারপরে মোটামুটি ভালোই
হ্যাঁ, আমি যদি আপনাদের এখানে সময় দেই, ওখানে যাইয়া মানুষের ডাং খাওয়া লাগে। কথা কথা কেন, মানুষের কতক্ষণ থাকবে? তারপরেও দ্বিতীয় বক্তা আসা পর্যন্ত আমি আর একটা নাম একটু আপনাদের সামনে বলি, কি আপনারা কি বলেন?
হ্যাঁ, বলেন বলেন।
না, চাহিদা বুঝি একটু কম। বলেন, সূরা ফাতিহার নাম কয়টা?
35টা।
35টা। আলোচনা হলো কয়টা?
দুইটা।
3 নম্বরের নাম হলো সূরাতুশ শিফা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই সূরা হলো মহা ঔষধ। এটা খালি ঔষধ না, মহা ঔষধ। মদিনাওয়ালা নবী বলেন শিফাউল লিমা কুল্লি দা ইল্লা সাম। মদিনাওয়ালা নবী বলেন সূরা ফাতিহার 3 নম্বরের নাম হলো সূরাতুশ শিফা, মহা ঔষধ। এমন কোন রোগ নাই যেই রোগের ঔষধ এই সূরার ভিতরে আল্লাহ দেন নাই। সুবহানাল্লাহ বলেন। শুধু মৃত্যু রোগ ব্যতীত, মৃত্যু। হ্যাঁ ভাই, কি এই সূরার পাওয়ার কি জানেন? ফতহুল বারীর লেখক লিখছেন, বিষ আছে না, বিষ, বিষকে পর্যন্ত এই সূরা পানি বানায়া দিছে, পানি। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। বিষকে কি বানায়া দিছে? পানি বানায়া দিছে, পানি।
পানি।
দলিল বুখারী। আমি কিন্তু প্রত্যেকটা দলিল দিচ্ছি হাদিস থেকে। আর যখন হাদিস বলা হবে, যারা মনোযোগ দিয়ে শুনবে, মদিনাওয়ালা নবী রওজায়ে আতহারে শুয়ে শুয়ে তার নাম ধরে গুনাহ মাফের দোয়া করতে থাকতেন। নবীর দোয়া যদি পেতে চান মনোযোগ দিয়ে শুনুন, অনেক লম্বা, সংক্ষিপ্ত বলি। এক ইহুদি নারী, বলেন তো ইহুদিয়া মুসলমানের বন্ধু না শত্রু?
শত্রু।
এই কথাটা যদি স্বীকারও করেন আল্লাহ বড় খুশি হবে। বলেন, ইহুদি মুসলমানের বন্ধু না শত্রু?
শত্রু।
একেবারে শত্রু। এই ইহুদি নারী এসে আমার নবীকে কয়, হুজুর আমি আপনার বাড়িতে একটু চাকরানি হতে চাই। বলেন তো ভাই, শত্রুপক্ষের মেয়ে রাসূলের বাড়িতে চাকরানি হতে চায়, উদ্দেশ্য ভালো না খারাপ?
খারাপ।
খারাপ।
কারণ ইহুদি জাতিটাই হলো এমন জাতি, এরা ঢোকে সুই হইয়া বের হয় ফাল হইয়া ফাল হইয়া ফাল হইয়া।
হ্যাঁ, কুড়েলের ঘোড়া করে।
এই জাতিটা খুব দুষ্ট জাতি। সময় নেই, বলতে পারবো না, সংক্ষিপ্ত বলি। আমার মদিনাওয়ালা নবী কয় কোনো অসুবিধা নাই, আমার বাড়ির চাকরানি হবে তো হও। রসুল গ্রহণ করছে। এর উদ্দেশ্য ছিল রাসূলের বাড়িতে ঢুকবেন, ঢোকার পরে রাসূল কি কি খাইতে ভালোবাসে ওই খাদ্যদ্রব্যে বিষ মিশায়া দিয়ে মেরে ফেলবেন। রাসূলের বাড়িতে যখন গেছে, রাসূল কি কি খাইতে ভালোবাসেন ভাই? রাসূলের প্রিয় খাবারের অনেক তালিকা আছে, তার মধ্যে যুবকেরা আমার দিকে তাকায়, এটা ভালো করে শুনবি। এক নম্বরে রাসূলের প্রিয় খাবার ছিল মধু। কি? মধু। আর আমার যুবকদের প্রিয় খাবার হলো কোক। ক্রিকেট খেলে যাইয়া মীরগঞ্জের জায়গায় একটা কোক মার, কিডনিও নষ্ট হয়ে যৌবনও নষ্ট। আরে কথা কন না কেন? আমার দাদারা বিয়ে করি 7-8টা করি ছাওয়া, হ্যাঁ। আর এখন একজনকে জিজ্ঞেস করছে, বাবা তোমরা কয় ভাই বোন? হুজুর আমি হই না, আবার কয় ভাই বোন? আরে কথা কন না কেন? কারণ সবটা কেমনে বলবো ভাই আপনাদেরকে, আমার সময় কম, শুধু বলি আমার নবীর এক নম্বর খাদ্য ছিল মধু প্রিয়। ভালো করে শুনুন, এই যুবক, যৌবন ঠিক রাখতে চাস তাহলে আমি তোর রাসূলের হাদিস বলে দিয়ে যাই। সকালবেলা কুসুম কুসুম গরম পানিতে এক চামচ খাঁটি মধু মিশিয়ে খাবি, আর বিকেলের নাস্তার পরে ওই কাজটা করবি। 7 দিন করে দেখিস শরীরে কি অবস্থা হয়, মনে হবে মীরগঞ্জের সব দোকান ঘাড়ে নিয়ে চলতে পারবি। আরে কথা কন না কেন? আর এখন তো তুমি 2 ঘন্টা ওয়াজ শুনিয়া যখন ওঠো, চোখ দিয়ে জোনাকি পোকা, কোন বলে আল্লাহর আমি নূর দেখি গো নূর, আসলে ওই জোনাকি পোকা দেখ। আরে কথা কন না কেন? শরীর চলে না কোম্পানির নোট। আমার মদিনাওয়ালা নবীর দ্বিতীয় প্রিয় খাবার ছিল খেজুর। রাসূলের প্রিয় খাবার ছিল সারিদ, বিশেষ খাবার। রাসূলের প্রিয় খাবার ছিল তালবাইনা। রাসূলের প্রিয় খাবার ছিল লাউ লাউ। রাসূলের প্রিয় খাবার ছিল গোশত। কিসের গোশত? গরুর না ছাগলের গোশত? রাসূল ছাগলের পা কয়টা যুবক কত দেখি?
চারটি।
চারটা। এই সামনের পা দুইটার এই হাড়ের অংশটা রাসূলের খুব পছন্দ ছিল। ইহুদি নারী এই খাবারগুলো জোগাড় করছেন, মানে এই করছেন কি জেনে নিছেন রাসূলের প্রিয়। একদিন ইহুদি নারী যায় রাসূলকে কয়, হুজুর আমি তো আপনার চাকরানি, একটা কথা বলতে চাই। বলে কি? আমি যদি আপনাকে দাওয়াত দিয়ে খাওয়াই আপনি কি গ্রহণ করবেন? আমার মদিনাওয়ালা নবী বলেন, হ্যাঁ অবশ্যই, অসুবিধা নেই, আমি দাওয়াত কবুল করবো, তবে শর্ত হলো একটা, আমি একাই যাব না, আমার সাথে আরো 10 জন সাহাবী যাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বুঝে থাকলে বলেন তো, ইহুদি নারী এবার খুশি হয়েছে না বেজার হয়েছে? আরে খুশি হয়েছে, বোঝে নেই নাই, কারণ ইহুদি নারীর মূল টার্গেট ছিল একজনকে দাওয়াত দিয়া রাসূলকে নিয়ে যায় মেরে ফেলবে খাদ্যে বিষ দিয়া, কিন্তু এখন যাইতেছে 10 জন, এক ঢিলে কয়জনকে মারবে? 11 জন।
মহাকোটি ফারাত ফারাতান আজিমাতান। ভালো করে শোনুন, ওই ইহুদি নারীর দাওয়াত যখন গ্রহণ করছে, মদিনাওয়ালা নবী পয়গম্বরে আলম যথা সময়ে সাহাবীদেরকে নিয়ে হাজির। ইহুদি নারী রাসূল যা ভালোবাসেন এগুলো সব রান্না করে রাসূলের সামনে প্লেস করেছে। সাহাবীদেরকে নিয়ে রাসূল খাইতে বসেছে। আমার নবীর সাহাবীরা যখন খাবে, আমার নবী ডাক দিয়া বলে, শোনো শোনো, তোমরা প্রতিদিন বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাও, আজকে আর বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলবা পরে, তার আগে সূরা ফাতিহার 7টা আয়াত পড়বা, তারপরে ওই দোয়া পড়ে খাবে। সাহাবীরা চিন্তা করলেন নিশ্চয়ই ঘটনা অন্য ঘটছে, যার কারণে আমার নবী এই আদেশ দিচ্ছেন। আদেশ দিতে দেরি হয়েছে, আমল করতে দেরি হয় নাই। সাহাবীরা সূরা ফাতিহা পড়ে বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাইছে। আর এই ইহুদি নারী খাবার দিয়া বাড়িতে যাইয়া জানলার পর্দা বারবার সরায় আর লক্ষ্য করে দেখে রাসূলুল্লাহর বরকতি জান্নাতি মস্তক, মাথাটা উঁচা দেখা যায় নাকি নিচু হয়ে গেছে। ভাই, বিষ কার্যকরী হলে খাইলে মারা যাবে, আর সাথে সাথে রাসূলুল্লাহর মাথাটা নিচু হবে। মারা গেলে মাথা উঁচা থাকবে না নিচে হবে? নিচে হবে। বারবার দেখতেছে, বারবার দেখতেছে, যতবারই দেখে যে রাসূলুল্লাহর জান্নাতি নূরের চেহারাটা, মস্তকটা উঁচাই আছে, সাহাবীদের মস্তক উঁচা আছে, নিচু হয় না। মদিনাওয়ালা নবীর এই দৃশ্য দেখে ইহুদি নারী অবাক হইয়া গেলেন, হায় হায়, হয়তোবা খায় নাই, হয়তোবা খায় নাই, অথবা টের পেয়েছে যে বিষ মিশ্রিত। ভাই দেখি না কি ঘটনা ঘটে। ভাই আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, হাদিস শোনেন। ইহুদি নারী চিন্তা করলেন খায় নাই বুঝি, অথবা টের পাইছে যে রাসূল যে এটা বিষ আছে, কি ঘটনা, দৌড় দিয়ে আসছে। হাদিসে এসেছে, এসে দেখে মদিনাওয়ালা নবীর সামনের খাবারগুলো রাসূল খেয়ে ফেলেছে, সাহাবীদের সামনের খাবারগুলো রাসূল, একজনও মারা যায় নাই, বিষক্রিয়া হয় নাই। ভাইরান মুসলমান কান খাড়া করে শোনেন, ইহুদি নারী অবাক হইয়া গেছে, হায় হায় এটা কেমনে সম্ভব। হঠাৎ করে ইহুদি নারী এই দৃশ্য দেখে তার চোখ যেন কপালে উঠে গেছে, আশ্চর্যান্বিত হয়েছে। হঠাৎ করে আপনার আমার কলেজার টুকরা নবী পয়গম্বরে আলম তার জান্নাতি দুইটা নজর ওই ইহুদি নারীর দিকে পড়ে গেছে। ইহুদি নারী আশ্চর্যান্বিত হয়ে আছে। আমার মদিনাওয়ালা নবী একটি জান্নাতের মুস্কি এসে ডাক দিয়া কয়, ইহুদি নারী রে, তুমি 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 জানো না তোমার কাছে আছে আমাদেরকে মেরে ফেলার জন্য মারাত্মক বিষ, কিন্তু তুমি জানো না তোমার ওই বিষকে পানি করে দেওয়ার জন্য আমার আল্লাহ আমার উপরে নাজিল করেছেন সূরা ফাতিহা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ।
ভাই সূরা ফাতিহার নাম আছে কয়টা?
কয়টি?
আলোচনা হলো কয়টা?
তিনটে।
তিনটা। এই তিনটা পর্যন্ত থাকে।